প্রিয় দিনাজপুরবাসী, আসসালামু আলাইকুম। রমজান মাস শেষ হয়ে এখন দিনাজপুর গৌসী বড় ময়দানে ঈদ আনন্দ মেলা ঈদের দিন থেকে শুরু হতে যাচ্ছে দশ দিন ব্যাপী ঈদ আনন্দ মেলা। আপনারা সপরিবারে সবান্ধবে আমন্ত্রিত। থাকছে ছোট বড়দের সবার জন্য থাকছে রাইডস, বিশেষ করে থাকছে মজাদার মজাদার খাবারের দোকান। এই আনন্দ মেলা রয়েছে বিশেষ করে আনন্দ বিনোদন উপভোগ করার জন্য একটি চমৎকার বিনোদন। মূলত যেখানে আমাদের বাণিজ্য মেলা হয়েছিল ঠিক সেই প্রান্তে এবার চলে এসেছে ঈদ আনন্দকে কেন্দ্র করে ঈদ আনন্দ মেলা। আপনারা সপরিবারে সবান্ধবে আমন্ত্রিত। আমাদের এই মেলা দশ দিন ব্যাপী থাকবে দিনাজপুর গৌসী বড় ময়দানে। আপনি আপনারা সপরিবারে সবান্ধবে আমন্ত্রিত। আপনারা দেখছেন দিনাজপুর গৌসী বড় ময়দানে চমৎকারভাবে লাইটিং করা হয়েছে এবং দিনাজপুর গৌসী বড় ময়দানে এবারও থাকছে দশ দিন ঈদ আনন্দ মেলা। এই দৃশ্যটি আমরা রাতেরবেলায় ধারণ করে আপনাদের দেখাচ্ছি। থাকছে চমৎকার আয়োজন ছোট্ট সোনামণিদের এবং বড়দের জন্য রয়েছে রাইডস। ঈদ আনন্দ মেলা সপরিবারে সবান্ধবে আমন্ত্রিত।